গতকাল সকালের পর থেকে একটি শিশুকন্যা উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় বসে কাঁদতে দেখে। সকাল পেরিয়ে বিকেল পর্যন্ত শিশু কন্যাটিকে কেউ নিতে না আসায় সন্ধ্যার পর এলাকার লোকজন উদয়পুর মহিলা থানায় ও জেলা লিগ্যাল সার্ভিস অথরিটির সদস্যদের খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে তারা ছুটে যায় উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায়। গিয়ে শিশুকন্যাটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় তাদের হেফাজতে। বর্তমানে শিশুকন্যাটিকে নিরাপদ হোমে রাখা হয়েছে। শিশুকন্যাটি পরিষ্কার করে কিছু বলতে পারছে না। ধারণা করা হচ্ছে, কোনো ইটভাটায় এই শিশু কন্যাটির মা বাবা কাজ করে। পুলিশ তদন্ত করে বিষয়টা যাচ্ছে বলে জানা যায়। শিশুটি হারিয়ে গেছে নাকি ইচ্ছাকৃতভাবে কেউ ফেলে দিয়ে গেছে, তা নিয়ে প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও চলছে আলোচনা। শিশুকন্যাটি পরিষ্কারভাবে কথা বলতে পারছে না, সবটাই পুলিশ দেখছে বলে জানা যায়।
একটা বাচ্চা, ঠিক তার মা বোধহয় মনে হয় ফেলে চলে যায়, যতটুকু ধারণা। তার জন্য সবাই তাকে দেখে বসিয়ে রাখে, অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু ওর মার কোনো হদিশ নেই। ঘন্টা দুয়েক হয়ে যায়, কিন্তু ওর মার কোনো হদিশ নেই। তখন লোকজন দেখে তখন খবর পেলাম যে এইভাবে একটা বাচ্চা এখানে বসে আছে। তার জন্য সবাইকে খবর দিলাম, আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.